মামা নিবেন নিলে নিবেন নিলে
হ্যাঁ এলেও নেই নেই, দাও এলে দাও, ডালো
নেন, ডালো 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 এলে ডালো। পুঁটি মাছ ভালো তোলে, বত্তা মাছ দরকার হয় তাহলে ফ্রিজে থুবেন।
বর্তমান।
এগুলো টাটকা।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেলেন সবাইকে সকালবেলা শুভেচ্ছা। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি নাই, আরো সকালে ওঠার দরকার ছিল। তার রিজনটা হইল রাত্রে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, এত পরিমাণ বৃষ্টি হয়েছে বলে বোঝানো যাবে না। অনেক বৃষ্টি হয়ে গেছে আজকে রাতে। আর এইদিকে দেখেন, মানে আমি আম গাছগুলো লাগাইছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে। এটা কিন্তু ভালো লক্ষণ অবশ্য, কারণ গাছগুলো হয়ে যাবে, গাছগুলো তরতাজা হয়ে যাবে, নতুন করে আর পানি ঢালা লাগবে না গাছের গোড়ায়। আর কত সুন্দর দেখেন বারো মাসি আমটা, আমার খালি দেখতেই মন চাইতেছে। বারো মাসি আমের গাছটা ছোটখাটো একটা গাছ, কিন্তু আম ধরছে অনেক। হ্যাঁ, এটা কিন্তু অনেকটা ভালো দিক। এই জায়গাটাই ভালো লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন। টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে। মাছ আসছে সকালবেলা। ওয়ালাইকুম আসসালাম। কি কি মাছ এগুলো?
ওই যে বিশাল আছে বরলি, গতা, পয়া।
ওরে আল্লাহ, ওইটা কি মাছ?
মামুনের ওটা রিটে মাছ, যে মাছটা দেখ
ওইটা কি মাছ? মা দাও, ওইটা দাও।
এটা দিয়ে হলে তো মামা আজকে তো 1 কোটি টাকা দেবে।
রিটে।
মামার এই ক্যামেরা দিয়ে আমরা মাছ এর থেকে সেল করে আমরা চেষ্টা করে বিভিন্ন জায়গায় খবর লাগাবো, নেটওয়ার্ক এই মাছ এসে নিয়ে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, হবে তো।
কি সুন্দর দেখা যায় ওটাই, মাছের কালার কি সেই কালার।
আজকে মেলা মাছ পাইছো?
মামা কয়েকজনের মাছ আজকে মেলা দিন
একটা চরের জালুয়ের মাছ, এটাকে জালুয়ের
হ্যাঁ
চরে জালিয়ে আড়াই তিন চার দিয়ে
মাছ।
তাই
কষ্ট হয় মামা।
পানি কম, বেশি বেশি ঘাট দিস না, পানি কম।
বালিয়া পাইছে, বড় বড় বালিয়া।
যে বড় বানিয়ে দে।
হ্যাঁ বালিয়া না খাইলাম,
ও বাংলাদেশ
মামা এই মাছটা দিই,
ওটা ভাঙনা।
হেভি স্বাদ,
হ্যাঁ
এটা দেখেন মাছটা সাইজ
অরিজিনাল নদী বাংলা দুইটার স্বাদ নাই না, কিছু নাই না, পানি কম তো মাংস দিচ্ছে ওই কানি লাইন আছে।
হয়েছে, ওগুলোই হবো, আর কত লাগে?
আড্ডা আড্ডা দে। হ্যাঁ
না দিয়ে না, দিয়ে না, আর একটু আর মজা লাগবে না।
ওই কানিতে আছে
এটা দিমো।
না বালিয়া না খাইলাম সেদিন।
আর টাংরা দে বাদ দে।
যতগুলা মাছ। হ্যাঁ তোমার মাছ বেশি হেরে নেই না কে, সকালবেলা পাই ফ্রিজে থুয়ে লাভ কি?
হ্যাঁ না বাস থাক।
নাকি কথা খারাপ করলাম?
ঠিক আছে।
ফ্রিজে থুয়ে তো লাভ নাই, আমি তো টাটকা মাছই পাইতেছি।
না টাটকা মাছ, টাটকা মাছ পাইতেছো ফ্রিজের সাদা টাটকা মাছ খালি 1 কিলো।
এক হলে জীবন না।
না খাইলে আসে।
আরে কাগজটা দিয়ে ভালো করে মোটাই নেই, ফ্রিজের দাও এগুলো আসবে কালো না হলে
আজকে অনেক মাছ।
মাছ আরো বেশি হবো ইনশাল্লাহ। কেবল পানি বাইসতেছে তো বড় মাছ হবো, বয়লা আইলে হবো।
হ্যাঁ হোক হইলেই ভালো।
পানি যে বুটে খারাপ উঠলে পারি পানি মাছ হবো। মামু নেবেন নিলে
পাগল ভাই মাছ কিনি
হ্যাঁ এলেও নেই নেই, দাও এলে দাও ডালো।
নেবেন নিলে নেন, ডালো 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 এলে ডালো। পুঁটি মাছ ভালো তোলে, বত্তা মাছ দরকার হয় তাহলে ফ্রিজে থুবেন, এগুলো টাটকা খাইলে না হলে অন্তত ফ্রিজে থুবেন।
বর্তমান
এই চ্যাংড়াটা দে,
বাইন মাছ।
চাঙ্গা দাও,
চ্যাংড়া এখানে দে ভর্তা।
কুটি গেলে আজকে দাও
সুন্দর মাছ পড়ছে আজকে,
হুম
মাছ টেপড়ে তুলে ফেলে না যে জায়গা বসাছি,
ভেঙে যাচ্ছে।
এত বৃষ্টি হয়েছে আজকে,
কিন্তু মা হয়েছে কি জানাস,
উঠি করে তো এখন পুঁটি।
কি টাটকা মাছগুলো।
বোল্ডারে বোল্ডারে গা দিয়ে গা দিয়ে কাইটে কেটে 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 তার ট্যাপের তল দিয়ে মানুষ ঢুকতো।
কালকে মমুল মাছ আধা কেজি আমাকে বিকেলে নিয়ে বেশি দিছি। ছোট ছোট আর ওগুলো ছোট পুঁটি
মাফেন মাফেন দেখি কত হয়।
100 গ্রাম বাদ দিয়ে তাই হবে। 550 গ্রাম,
666 গ্রাম না
550 গ্রাম,
হ্যাঁ কয়টা দাম আছে দেখেন তো?
আধা কেজি দে
50 গ্রাম মাছ কিনবে।
50 গ্রাম মাছ
220 টাকা দাম হয় মামু, 220 টাকা দাম হয়।
হ্যাঁ 220 টাকা দেন, প্যাকেট করে দিয়ে দেন।
হুম।
মাছগুলো ভালো তো লাফাইতেছে একবারে।
এ এলে মানে খেতের মধ্যে মারছে
হ্যাঁ খেতে মধ্যেই তো মারলো,
সারিয়ালা পুটি।
কত সুন্দর না?
এটি মাছ বাইজা আলু ডাল আনলাম,
কয়টা ভাইজে আলাদা করো আর কয়টা আলুর ডাল রান্ধো।
আলাদা করে থুম। বড় গুলা বাইজা আলাদা করে থুম।
হ্যাঁ ওইটা করো দেখি একটু হাত দিয়ে না রাখেন খেলা। এই দেখো কি মাছ, ওরে জ্বালা সেই।
এটা চোপড়া মাছ।
ইয়ে চোপড়া মাছ কত বছর পর দেখলাম এই জায়গায়।
হুম,
এই জায়গায় চোপড়া মাছ নাই তো। এই যে এই পুঁটিগুলো ভাইজে আলাদা করে রাখবে।
সারিয়ালা পুটি। এই যে আর একটা পুটি।
সেই সুন্দর। আর আর এগুলা এগুলা কি মাছ?
এডি খাটো,
এগুলা যে বাইম টাইম গুলো এগুলো কি কর?
এডি বাইম মাছ, আইর মাছ, এডি এখন না খাই, এডি ফিরে যেতে।
এটা আলাদা করে রাখিয়ে দাও, এগুলা রান্ধো।
হ্যাঁ,
এই যে এগুলা খেলা, এগুলা কালকে খামানি, কালকে আর মাছ কেনার দরকার নেই, এগুলাই খাও আজকে।
এলে কালকে খাওয়া যাবো না,
কি কও, ভালো হবো না?
এলে কালকে খাওয়ালেই হবো।
সকাল সকাল মাছ নিয়ে আইছে, এতগুলা মাছ নিয়ে আইছে। মাছগুলো তো মা একলা কাটতে পারবো না, আমি তো কাটতে পারবো না, আমার হাত কেটে গেছে। এই আর দেখে কেমনে কাটি পাবো না। এই জন্য মা করলাম যে কটা মাছ রেখে দিয়ে আর এডি কাটো, আস্তে আস্তে কাটো, না
খালা পাবে না কাটতে আর? হ্যাঁ কাটো, আস্তে আস্তে কাটো, টাটকা আছে, সমস্যা নেই।
আস্তে আস্তে কাটো।
বড়গুলো আলাদা হবে, হ্যাঁ
বড়গুলো বাজি করবো সবজি
বড়গুলো ভাজি করে আলাদা খাওয়া যাবে। আর এলে ডাল, আলু দিয়ে ডাল আন্দা লাগবে।
হ্যাঁ,
যাক, শেষমেশ বৃষ্টিতে পানি উপরে উঠে গেছে। আজকে আপনারা যে মাছগুলো দেখলেন, এই যে এখান থেকে ধরে নিয়ে গেছে, ওই পাশ থেকে। ওই যে ওইখানে একটা ইয়ে আছে, একটা নালা আছে, নালার মধ্যে হচ্ছে ডারকি বসাইছে। হ্যাঁ, ডারকি বা ট্যাপরাই বলি আমরা, ওইটা বসাইছে, ওইখানে মাছগুলো পড়ছে। যে পরিমাণে বৃষ্টি হয়েছে আজকে পানি উঠে গেছে একদম উপরে। তো আরও যদি বৃষ্টি হয় আজকে হয়তো প্লাবিত হতে পারে, এই এলাকাটা প্লাবিত হতে পারে, একদম ভরে যাবে। ওই দিক দিয়ে উঠে গেছে, ওই যে পানি উঠে গেছে দেখেন। হ্যাঁ, বন্যা হয়েই গেল, ছোটোখাটো বন্যা হয়েই গেল প্রায়। এই যে অবস্থা। আমার কাছে আবার পানি দেখতে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমার কাছে মজাই লাগে। মানে চতুর্পাশে পানি থাকবে, কত সুন্দর। হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, কত সুন্দর দেখেন, একটা ভালো লাগে কাজ করে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। দেখছেন কত সুন্দর। আর এই যে মানে এখন হলো কি বন্যা, মানে বন্যা শুরু হয়ে গেল, মানে বর্ষাকাল শুরু হয়েছে না, এখন নদীর মাছ প্রচুর পাওয়া যাবে। আজকে দেখছেন কতগুলো মাছ নিয়ে আসছে, এতগুলো মাছ নেওয়া তো সম্ভব না, কারেন্ট না নাই, আর কারেন্ট থাকে না ঠিক মতো, আর দ্বিতীয়ত ফ্রিজে রেখে লাভ কি, এখন তো প্রতিদিনই টাটকা তাজা মাছ খাওয়া যাবে, নদীর মাছই খাবো, তাজা মাছগুলি, এটাই ভালো হবে। আজকে বাম মাছ নিছি, আপনারা দেখলেন। আর পুঁটি লাফাইতেছে তো মন মানলো না, ওই লাফানো পুঁটিগুলো নিয়ে নিছি, ওগুলা খাওয়া লাগবে।
মাছগুলো মা কাইটা দিল, পরে আমি বসে বসে ধুইলাম, ধুইয়া এই যে কিছু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে নিয়ে রান্নাঘরে চলে আসলাম। এই যে এই কয়টা মাছ ভাজি করবো আলাদা করে, এটি আলাদা করে খাওয়ার জন্য ভাজি করবো। আর ওই পাশে ছোট মাছগুলো আছে, ছোট পুঁটিগুলো, ওটি বাইজে আলুর ডাল রান্ধা, আলুর ডালের মধ্যে দিব। মাখায় নি, হলুদ গুঁড়ো দেই, মরিচের গুঁড়ো দেই, নুন দিয়ে দিই। এই মাছটা ভাজি করলে স্বাদ লাগে।
মানে নদীর তাজা মাছ না, এটা বেশি মজা লাগবে।
এটা নদীর মাছ, নদীর মাছ না ইয়ার মাছ, দোলার মাছ, এটা স্বাদ বেশি।
এটা কি দোলার মাছ? ও, এদেরই স্বাদ বেশি, দোলার মাছ না, শাড়ি পরা মাছ।
বৃষ্টির পানি হয়েছে না এটা।
হ্যাঁ, বৃষ্টি পানি।
হ্যাঁ, মাছ দিয়ে তো টের পাওয়া গেল এটা বৃষ্টি। কড়াইয়ে তেল দিয়ে দিই, এখন গরম হয়ে গেছে তো, তেল দিয়ে একটু গরম করে নিই, নাহলে মাছ লাগে ধরবো। মাছ দিয়ে দিই এবার। আমি মাছগুলো সবগুলো ভাজি করছি, করে রেখে দিছি। আর আলু সিদ্ধ করে নিছি। আলুর ডাল দিয়ে মাছ রান্না করব, তার জন্য সরিষার তেল দিয়ে দিই কড়াইয়ে, তেলানি করে রান্ধি। পেঁয়াজ কুচি দিই, এটা বেরেস্তার মতো ভাজে নিয়ে আগে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিই রসুন বাটা আর জিরা বাটা, হলুদের গুঁড়া দেই, মরিচের গুঁড়া দেই, একটু নুন দেই স্বাদ মতো।
মশলা কষানো হয়েছে, একটু পানি দিই। এই পানিতে আর একটু কষায় নি, কষায় নিয়ে আলু দিয়ে দিই। ছোট আলু সিদ্ধ করে নিছি। আজকে নদীর মাছ ভাজি দিয়ে আলুর ডাল, মজা লাগবে।
নতুন বৃষ্টি হয়েছে না?
নতুন বৃষ্টি, নতুন পানির মাছ না।
ওই পানির মাছগুলোই মজা।
হ্যাঁ,
নতুন বৃষ্টির পানির মাছ মানেই মজা।
মশলার উপরে তেল বসে গেছে, আলু দিয়ে দিই। আলুটাই এই তেলের মধ্যে কষাই নি।
গাড়ি চলে না,
আলুটা সুন্দর করে কষাই নিলাম। এই যে কি সুন্দর হয়েছে, লাল লাল হয়ে গেছে। পানি দিয়ে দিই,
বেশি দিন।
ডাইকে রাখি। আবার চুলার যে জাল উঠছে এখন বলক উঠে গেছে
মরিচ মনে হয় সেই হয়েছে যে।
না, ইয়া গুঁড়া মরিচ দিয়ে দিছি।
ও গুঁড়া মরিচ দিছ ওই জন্যে।
হ্যাঁ, এই মাছ দিয়ে দিই এখন।
দাও।
মাছগুলো গাড়ি করছে আজকে।
দারকির না, এই
হুম।
হ্যাঁ দেখ,
জন্য এত সুন্দর চলচলা। এবারটা খামো।
হুম।
খাও খাও। আমার পুঁটি মাছ ভাজি স্বাদ লাগে, পুঁটি মাছ, দেশলা মাছ। আমার আলুর ডাল রান্না হয়ে গেছে। আমি পেঁয়াজ ভাজার সময় একটু পেঁয়াজ ভাজা উঠাই রাখছিলাম, এটা এখন দিয়ে দিই। এটা তেলানির মতো হয়ে থাকবো তো সুন্দর লাগবে। একটুখানি জিরা গুঁড়া দিই।
আর দাও, আর একটু দাও, দাও আরো
বেশি দিলে আবার ইয়া লাগবে।
না। আর না।
তাহলে আজকে রান্না কি এ পর্যন্ত নাকি?
আজকে রান্না এই পর্যন্তই, আর রান্না করবো না।
দুপুর হয়ে গেছে, দুপুর পার হয়ে গেছে। আজকে অবশ্য মানে দিনটা হচ্ছে কেমন জানি আবছা আবছা, এই কারণে হচ্ছে ভালোও লাগতেছে না। এখন হচ্ছে এই আলুর ডাল দিয়ে নতুন পানির মাছ, নতুন বৃষ্টির পানিতে মাছ হয়েছে, সেই মাছ দিয়ে খাই। বিসমিল্লাহ। মাছের চাইতে আলুটা অনেক মজা লাগে। এই আলুটা সিদ্ধ আলু করছে তো, আলু সিদ্ধ করে ডাল করছে। এখন হচ্ছে পুঁটি মাছ ভাজি। দেখেন ডিম আছে এর ভিতরে, কিন্তু 100% গ্যারান্টি, এটা ডিমওয়ালা মাছ। এই যে সত্যি ডিম আছে। এখনকার মাছে কিন্তু প্রচুর ডিম থাকে। এই যে।